আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের সপ্তম পাঠের একটা ভারী সুন্দর পড়া নিয়ে। তো প্রথমে আমরা গল্পটা পড়ব, তারপরে আমরা আগের মতোই যেভাবে প্রশ্ন আলোচনা করেছি প্রশ্ন আলোচনা করব। তো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে অবশ্যই থেকো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। শৈল এলো কই, ওই যে আসে ভেলা চড়ে বৈঠা বেয়ে। বৈঠা মানে কি? নৌকো চালানোর যে এই যে দাঁড়টা আছে ওটাকে বৈঠা বলা হয়। আর এই যে ভেলা চড়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে ছবির মধ্যে, এই যে ভেলা ভেলা চড়ে আসছে। ওর আজ পইতে, ওরে কৈলাস দই চাই, ভালো ভৈঁসা দই আর কই মাছ। শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বইকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে মৈনি মাসি আজ এসেছে। তাহলে বলেছে কি, পইতে যে হবে তাকে নেমন্তন্ন করা হয়েছিল চিঠি দিয়ে, তো মৈনি মাসি আজকে আসবে। মৈনি মাসি আজ এলো। মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা। তার বাবা থাকে গৈলা। গৈলা কোথা জানো না? গৈলা বরিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। পুরো গল্পটার মধ্যে আমরা কি পাচ্ছি বলতো? প্রথমে ঐকার যোগের প্রচুর শব্দ কিন্তু আমরা পাচ্ছি। দেখো শৈল, পৈতে, কৈলাস, তারপরে তোমার পাচ্ছি দই, দয়ে ঐকারও দই হয়। নেক্সট তোমার আছে দেখো বৈকাল, মৈনি মাসি, নৈনিতাল, বৈশাখ, এগুলো সব দেখো ঐকার যোগের শব্দ। তো লেখক কত সুন্দরভাবে দেখো ঐকার যোগের শব্দগুলোও আমাদেরকে শেখাচ্ছে, আবার সুন্দরভাবে গল্পচ্ছলে আমাদেরকে কিন্তু পড়াও শেখাচ্ছে। তো এই পেজটার উপর থেকে আমরা প্রচুর পূর্ণবাক্যে প্রশ্ন করেছি, তার সঙ্গে আমরা অনুশীলনও করব। তাহলে ওই যে আসে ভেলা চড়ে ড্যাশ বেয়ে, তা কি হবে? বৈঠাবে। ও রাজ ড্যাশ, ও রাজ পৈতে। ওরে ড্যাশ দই চাই, ওরে কৈলাস দই চাই। ভালো ড্যাশ দই আর ড্যাশ মাছ, তাহলে ভালো ভৈসা দই আর কই মাছ। শৈল আজ ড্যাশ দিয়ে ড্যাশ মেখে খাবে, তাহলে শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো ড্যাশ দেয়নি, দই তো গয়লা দেয়নি, হয়তো ড্যাশ দেবে, হয়তো বৈকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে ড্যাশ আজ এলো, তাহলে পইতে হবে চিঠি পেয়ে মৈনি মাসি আজ এলো।
মৈনি মাসি বৈশাখ মাসে ছিল, কোথায় ছিল? মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। তাকে কোথায় যেতে হবে? তাকে চৈবাসা যেতে হবে। তার বাবা কোথায় থাকে? তার বাবা থাকে গৈলা। গৈলা কোথায়? না গৈলা বরিশালে। সেখানে কে থাকে? সেখানে বেনি বৈরাগী থাকে। এখন সে কোথায় থাকে? এখন সে থাকে নৈহাটিতে। এরপরে আমরা কিছু পূর্ণবাক্যে উত্তর করবো। এগুলো আমি তোমাকে জাস্ট বললাম যে শূন্যস্থান পূরণ কিরকম যদি পড়ে বা পূর্ণবাক্যে উত্তর টেক্সটের উপর থেকে করলাম। এরপরে আমরা পূর্ণবাক্যের উত্তরই তোমাদের সাথে আলোচনা করব। দেখো চলে এসেছি আমরা পূর্ণবাক্যের উত্তরের মধ্যে। দেখো এখানে প্রথমে ফার্স্ট প্রশ্ন কি বলেছে, শৈল কি চড়ে আসে? শৈল ভেলা চড়ে আসে। আজ এটা বর্গের জ আছে, আজ কার পৈতে? আজ শৈলর পৈতে। কি রকম দই চাই? ভালো ভৈসা দই চাই। কি মাছ চাই? কই মাছ চাই। শৈল কি খাবে? শৈল খই দিয়ে দই মেখে খাবে। নেক্সট দেখো, কে দই দেয়নি? তাহলে গয়লা দই দেয়নি। কখন দেবে তাহলে? হয়তো বৈকালে দেবে। পৈতের চিঠি পেয়ে কে এলো? পৈতের চিঠি পেয়ে মৈনি মাসি এলো। বৈশাখ মাসে নৈনিতালে কে ছিল? তাহলে বৈশাখ মাসে মৈনি মাসি নৈনিতালে ছিল। তাকে কোথায় যেতে হবে? তাকে চৈবাসা যেতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, তার বাবা কোথায় থাকে? তাহলে তার বাবা থাকে গৈলা। গৈলা কোথায়? গৈলা বরিশালে। নেক্সট, সেইখানে কে থাকে? সেইখানে বেনি বৈরাগী থাকে। এখন সে কোথায় থাকে? এখন সে থাকে নৈহাটি। এরপরে আরো একটা আইটেম করছি, দেখো এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি করো। দেখো ফার্স্ট আমি তোমাদেরকে দিয়েছি পৈতে আজ ওর, সাজিয়েছি দেখো ওর আজ পৈতে। নেক্সট করেছি দেখো চাই দই কৈলাস ওরে, তাহলে ওরে কৈলাস দই চাই। দেয়নি গয়লা দই তো, তাহলে দই তো গয়লা দেয়নি। তারপর বলেছে দেখো দেবে বৈকেলে হয়তো, তাহলে হয়তো বৈকেলে দেবে। চৈবাসা হবে যেতে তাকে, তাহলে তাকে চৈবাসা যেতে, তাকে যেতে হবে চৈবাসা। গইলা থাকে বাবা তার, তার বাবা থাকে গইলা। সে থাকে নৈহাটি এখন, দেখো এটা দন্তেশ্বয় একার হবে, তাহলে এখন সে থাকে নৈহাটি। এরপরে আমরা করব কিছু বাক্য রচনা। দেখো ফার্স্ট দেওয়া আছে ভেলা, তাহলে ভেলা জলে ভাসে, দই আমি দই খাই, কই মাছ, কই মাছ জলে থাকে, গয়লা গয়লা বাড়িতে বাড়িতে দুধ দেয়। চিঠি, বিয়ের চিঠি পেয়ে আজ মামারা এলো। এরপর আমরা কিছু মানে করে নেব। ভেলা, ভেলা মানে হচ্ছে কোলা গাছ বা কাঠের তৈরি জলে ভাসার বাহন বা জলযানও বলা হয়। বৈঠা নৌকার হাল। ভৈসা মানে মোষের দুধের, মোষের দুধকেই বলা হয়, মোষের দুধের তৈরি কোনো জিনিসকে বলা হচ্ছে বা মোষের দুধকে বলা হচ্ছে ভৈসা। গয়লা, গয়লা হচ্ছে কি গোয়ালা।
পৈতে মানে উপনয়ন, ব্রাহ্মণদের বেশিরভাগ ওই নিয়মটা প্রচলিত আছে, পৈতে দেওয়া হয়। বৈরাগী সংসার ত্যাগী সন্ন্যাসীকে বৈরাগী বলা হয়। নেক্সট আছে মালি, তাহলে যে বাগান পরিচর্যা করে তাকে বলা হচ্ছে কি মালি। নেক্সট দেখো আমরা চলে এসেছি অনুশীলনের মধ্যে। এখানে বলেছে ফাঁকা ঘরে ঐকার জোড়া বর্ণ বসাও। তাহলে এখানে দেখো আমি করেছি বৈঠা, পৈতে, ভৈসা, গৈলা, কৈলাস, বৈকাল। দুয়ের থেকে দেখো পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লিখতে বলেছে। তাই আমি ফার্স্ট করেছি মৌমাছি, পরেরটা করেছি মৌচাক, তারপরে করেছি দেখো নৈহাটি, এটা হবে নৈনিতাল। এবার আগের মতোই আমরা এই আইটেমটা আগেও অনেকবার করেছি। ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। তাহলে আজ ওর আজ পইতে, সেইখানে থাকে বেনি বৈরাগী, দই তো গয়লা দেয়নি। তারপরে দুটো ফাঁকা ছিল, আমি করেছি একটা শৈল এলো কই। এরপরে আছে দেখো এক কোথায় উত্তর দাও। ফার্স্ট আছে ভেলা চড়ে কে আসে, তাহলে ভেলা চড়ে শৈল আসে। কার আজ পইতে, শৈলর আজ পইতে। গয়লা কখন দই দেবে, গয়লা বইকেলে বা বইকালে দই দেবে। চিঠি পেয়ে কে এলো, চিঠি পেয়ে মৈনি মাসি এলো। গয়লা কোথায়, গয়লা বরিশালে। দেখো আমরা টেক্সটটা পড়লাম, টেক্সটে মেন উদ্দেশ্যই টেক্সটটা হচ্ছে তোমার ঐকার যুগের শব্দ আমাদেরকে শেখানো, ঠিক আছে? তো তার উপর থেকে আমরা টেক্সটের ওপর থেকে অনেক রকম আইটেমের প্রশ্ন করলাম, অনুশীলনও করেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।